সেনাবাহিনীর ভেতরে, সে কারণে শুধু ওয়াকারুজ্জামান নন, আসলে ঘুম নষ্ট হয়েছে, ঘুম হারাম হয়েছে সকল স্তরের কর্মকর্তাদের। কারণ দেখেন, ওয়াকারুজ্জামান একদিকে যেমন সেনা কর্মকর্তাদের নামে যাতে সিভিল কোর্টেই মামলা না হয় সে বিষয়টি নিয়ে দৌড়াদৌড়ি করছিলেন প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি বরাবরে, তেমনি তিনি আইনি ফাঁক ফোকর খুঁজছিলেন যে কর্মরত সেনা কর্মকর্তাদের ক্ষেত্রে এই মামলাগুলোর বিচার সেনাবাহিনীর আওতায়, মানে সেনা আইনের আওতায় নিয়ে আসা যায় কিনা। মনে করে দেখুন, আগস্টের শেষে সে কথা নিয়ে আলাপ করতে তিনি কিন্তু গিয়ে উপস্থিত হয়েছিলেন প্রধান বিচারপতির কাছে পর্যন্ত। প্রধান বিচারপতির সঙ্গে ওই বৈঠকে তার আলাপ হয়েছিল যে এই কাজটা করা যেতে পারে, যে বর্তমান যে সেনা কর্মকর্তারা তাদেরকে যাতে প্রিজন ভ্যানে করে, যেটা নিয়ে যেই ভিজুয়ালটা, যেই দৃশ্যটা সবচেয়ে আতঙ্কিত করছে বর্তমান সেনা কর্মকর্তাদেরকে, যে যেই কথা সুস্পষ্টভাবে ওয়াকারুজ্জামান সেনা কর্মকর্তাদের এক সভায় সপ্তাহখানেক আগে বলেছেন যে প্রিজন ভ্যানে করে পুলিশ আদালতে হাজিরা দিতে নিয়ে যাচ্ছে সেনা কর্মকর্তাদের দলকে এবং সিভিলিয়ান কোর্টে, বেসামরিক কোর্টে তাদের বিচার হচ্ছে, এই জিনিসটা মানে মেনে নেওয়া সেনাবাহিনীর পক্ষে বাহিনী হিসাবে সম্ভব হবে না এবং তিনি সেনাপ্রধান হিসেবে মানতেই পারছেন না। সেনাবাহিনীর ভেতরে প্রমোশন বোর্ডের কার্যক্রম চলছিল, সেই প্রমোশন বোর্ডের কার্যক্রমেও বৃহস্পতিবার দুজন শীর্ষ কর্মকর্তা যোগ দেন নাই, কারণ জেনারেলেরা, মানে শীর্ষ জেনারেলেরা ছাপ্পান্ন জন জেনারেলই অস্থির এবং তারা বিভিন্ন দলে দলে ভাগ হয়ে যেমন একত্রেও বৈঠক করেছেন সারা দিন বৃহস্পতিবার জুড়ে এবং ক্যান্টনমেন্টে বৈঠক চলেছে গভীর রাত পর্যন্ত, সেই খবর নানা সূত্র থেকেই পাওয়া যাচ্ছে। কিন্তু এই অসন্তোষ কি শুধুই শীর্ষ কর্মকর্তাদের মধ্যে? দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার আমলে গুম, নির্যাতন, জিজ্ঞাসাবাদের নামে ধরে নিয়ে যাওয়া, মানে আয়নাঘর ঘটনাগুলোর প্রেক্ষিতে যে তিরিশ জনের বিরুদ্ধে মামলা করেছে শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী সহ যে তিরিশ জনের বিরুদ্ধে মামলা করেছে, তার মধ্যে চব্বিশ জনই সেনা কর্মকর্তা, চোদ্দ জন বর্তমান সেনা কর্মকর্তা আর দশ জন সাবেক সেনা কর্মকর্তা। তিনি প্রধান বিচারপতিকে গিয়ে বলেছিলেন যে কর্মরত সেনা কর্মকর্তাদের বিচারটা তো সেনা আইনে হতে পারে, এবং প্রধান বিচারপতি তাকে বলেছিলেন যে সিভিলিয়ান কোর্টে মামলা হয়ে যাওয়ার পর সেনাপ্রধান চাইলে আইন অনুযায়ী এই আবেদন করতে পারেন সিভিলিয়ান কোর্টে, এবং সিভিলিয়ান কোর্ট হয়তো তখন সেনা আইনে ক্যান্টনমেন্টের ভেতরে বিচারের জন্য ব্যবস্থা করে একটা অনুমোদন দিয়ে দেবে। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি ভীষণ আটঘাট ভেদে নেমেছেন। এই বিষয়টা এখন সেনাবাহিনীর কাছে পরিষ্কার, কারণ তাজুল ইসলাম মনে করছেন জুলাই আগস্ট আন্দোলনের স্পিরিট বা সেই আন্দোলনের একটা মূল আদর্শিক জায়গা হচ্ছে যে কেউ এই আন্দোলনের বিপক্ষ শক্তি বা এই এই আন্দোলনের বিচার কাজ সংগঠিত হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই ট্রাইব্যুনালের বিচারের আওতার বাইরে থাকবে না এবং এমনকি কোনো বাহিনী নিজেকে বিচারের আওতা মুক্ত বলে মনে করবে না। কাজেই তাজুল ইসলাম সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এই মামলাটা করার আগে এমন একটা সংশোধন এনেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মাত্র দুদিন আগে একটা প্রজ্ঞাপন দিয়ে, যেখানে তিনি বলে দিয়েছেন যেই মানে আইনি সংশোধনে তিনি বলে দিয়েছেন যে যেই মাত্র কারো বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যাবে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অভিযোগ গ্রহণ করে ফেলবে, সেই ব্যক্তি আরো যা যা করতে পারবে না তার মধ্যে আরেকটি হচ্ছে সেই ব্যক্তি প্রজাতন্ত্রের আর কোনো কর্মচারী পদে থাকতে পারবে না। তার মানে যেসব সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে সেদিন যে চোদ্দ জন কর্মরত সেনা কর্মকর্তার বিরুদ্ধেও এই গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই অভিযোগ গ্রহণ করা মাত্র তাদের কিন্তু চাকরি চলে গেছে। কাজেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে এখন সিভিলিয়ান কোর্টের কাছে গিয়ে বলবেন যে এই সেনা কর্মকর্তাদের সেনাবাহিনীর আওতাধীনে বিচারের ব্যবস্থা করা হোক, তার আর কোনো সুযোগ থাকছে না। সমস্যা শুধু সেটাই নয়, সেনাবাহিনীর ভেতরে এই আতঙ্ক এখন পরিষ্কার এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফে এই খবর এখন আসছে সেনাবাহিনীর ভেতরে। কাজেই শুধু যে ছাপ্পান্ন জন জেনারেল মানে সেনা কর্মকর্তা, শীর্ষ কর্মকর্তারা ভীষণভাবে ক্ষুব্ধ, একরকমের আতঙ্কিত, তাই শুধু নয়, সেনাবাহিনীর ভেতরের মাঝ থেকে একেবারে নিচু পর্যায় পর্যন্ত, মানে মিড লেভেল থেকে লোয়েস্ট র্যাঙ্কের অফিসাররা পর্যন্ত, তারা পর্যন্ত এখন একটা অ্যাকশনের অপেক্ষা করছেন তাদের সেনা কর্মকর্তাদের কাছ থেকে। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর সহ তাদের মূল আদর্শিক জায়গাটা হচ্ছে যে এই জুলাই আগস্ট আন্দোলনের মূল আদর্শিক জায়গাই হচ্ছে যে কোনো বাহিনীকে মানে এমন আইনি ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই যার ফলে তারা ভাববেন যে তারা সকল আইন আর বিচারের ঊর্ধ্বে। ডিজিএফআই এর কথাই যদি বলি, ডিজিএফআই এর যে পাঁচ সেনা কর্মকর্তা, পাঁচ সাবেক মহাপরিচালকের বিরুদ্ধে মামলা হলো সেনা গোয়েন্দা সংস্থার, এই পাঁচজনই কিন্তু এরই মধ্যে সেফ এক্সিট পেয়েছেন, মানে তারা কেউ আর দেশে নাই। অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরেও যাদেরকে একরকমের এই সরকারের অংশ বলেই ভাবা হচ্ছিল, যেমন ওয়াকারুজ্জামান গড়ে দিয়েছিলেন, হামিদুল হক শামস তাবরেজও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন, তারাও কিন্তু টিকতে পারেন না, কিন্তু এদের প্রত্যেককে সেফ এক্সিট দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখন যখন জুলাই আগস্ট আন্দোলনের সময় যারা ডিউটি করেছিলেন সেই কর্মকর্তাদেরকে বা যারা যেই সৈনিকেরা মাঠে ছিলেন তাদেরকে একে একে চিহ্নিত করে মামলা দেওয়া হবে, গ্রেফতারি পরোয়ানা জারি হবে এবং তারা যখন সাথে সাথে চাকরি হারাবেন, মানে নিজেদের আত্মপক্ষ সমর্থনের আগেই চাকরি হারাবেন, সামরিক বাহিনীর আশ্রয় হারাবেন, এই সম্মান মর্যাদা এবং সকল রকম বেনিফিট হারাবেন, তারা সহ তাদের পরিবার, মানে সামরিক বাহিনীর ভেতরে সুরক্ষা হারাবেন, তখন তাদের ভেতরে ভীষণ অস্থিরতা দেখা দিয়েছে এবং এই বাহিনী এভাবে টিকিয়ে রাখা যাবে বলে মনে করছেন না সেনাবাহিনীর একেবারে মিড লেভেল থেকে লোয়েস্ট লেভেলের র্যাঙ্কের বিভিন্ন কর্মকর্তারা তো বটে, শীর্ষ জেনারেলেরাও। কাজেই নানা রকম বৈঠক চলছে। আর ওয়াকারুজ্জামানের সরাসরি প্রাণের ভয় হচ্ছে। দেখেন, ছয় মাসের বেশি সময় ধরে সেনাপ্রধানের প্রাণের ঝুঁকি, মানে ফিজিক্যাল হার্ম ঠেকাতে, তার যে কোনো শারীরিক ঝুঁকি এড়াতে তার জন্য বিশেষভাবে কিন্তু প্যারা কমান্ডো বাহিনী, মানে সেনাবাহিনীর সবচেয়ে দুর্ধর্ষ বাহিনী মোতায়েন রয়েছে তার নিরাপত্তা দেখতে। সেনাপ্রধান ওয়াকার একরকমের অবিশ্বাসের মধ্যে পড়ে গেছেন এই ক্যান্টনমেন্টের ভেতরেই, কারণ ক্যান্টনমেন্টের ভেতরে মানে তরুণ কর্মকর্তাদের একটা বিরাট অংশ এখন মনে করছেন যে সেনাপ্রধান ওয়াকার আসলে কোনো সিদ্ধান্ত গ্রহণে সক্ষম নন, তিনি সেনাবাহিনীর মর্যাদা রক্ষায়ও সক্ষম নন। এত মাস ধরে তিনি বুঝিয়ে আসছিলেন যে সেনা কর্মকর্তাদেরকে যে কোনো বিচার, আইন, আদালত এসব থেকে রক্ষা করতে তিনি একটা নেগোসিয়েশনে আছেন তার বসানো ইউনূস সরকারের সঙ্গে। কিন্তু এখন সেনা কর্মকর্তাদের মধ্য থেকে, মানে এই তরুণ কর্মকর্তাদের মধ্য থেকেও সেই বিশ্বাস চলে গেছে, তাদের ভেতরে এই বোধ চাঙা হয়েছে যে সেনাপ্রধান ওয়াকার না পারবেন তাদের সম্মান রক্ষা করতে, না সেনাপ্রধান ওয়াকারের পক্ষে সম্ভব বাহিনীর সম্মান, ইন্টিগ্রিটি রক্ষা করা। কাজেই বাহিনীর একটা কোনো ব্যবস্থা নেওয়া দরকার এবং সেজন্য তারা নিজেরা বিভিন্ন জেনারেলের সঙ্গে, শীর্ষ কর্মকর্তার সঙ্গে, তাদের কমান্ডিং কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছেন এবং একরকমের তাদের ক্ষোভ জানাচ্ছেন। এবং ক্ষোভ সামাল দিতে না পারলে একজন কমান্ডিং অফিসারের পক্ষেও কিন্তু তাদের মানে কমান্ড ধরে রাখা সম্ভব হবে না। ওয়াকারুজ্জামান বুঝতে পারছেন হয় তিনি থাকবেন, না হলে ইউনূস থাকবেন। আবার সেনাবাহিনীর ভেতরে যেই তরুণ কর্মকর্তারা খেপে বুঝেছেন এবং যে শীর্ষ কর্মকর্তারাও বুঝছেন ওয়াকার দিয়ে কিছু হবে না, তাদের একটা দল চেষ্টা করছেন অন্য কাউকে সামনে নিয়ে, সেনাবাহিনীর ভেতরেই অন্য কাউকে সামনে নিয়ে আহ সেনাপ্রধান ওয়াকারকে সরিয়ে দিতে। সেটা অনেক ক্ষেত্রেই অনেকেই বলছেন, এমনকি হতে পারেন বর্তমান সিডিএস মিজানুর শামীমও, মানে যিনি শেখ হাসিনার প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন। এই পুরো মানে কি থেকে কি হবে এই আলাপগুলো সেনাবাহিনীর ভেতরে ভীষণভাবে জেঁকে বসেছে এবং এই পুরো আলাপচারিতায় এটা স্পষ্ট যে সেনাবাহিনীর সকল স্তরের কর্মকর্তারা একটা রক্তক্ষয়ের আশঙ্কার মধ্যে একটা দমবন্ধ পরিবেশে আছেন। তারা মনে করছেন না যে দলে দলে সেনা কর্মকর্তারা প্রিজন ভ্যানে চড়ে সিভিলিয়ান আদালতে বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন। এই উদ্যোগটা কোন রকম সেনাবাহিনীর ভেতরের বাধা বা পরিবর্তন ছাড়া সত্যি সফল করে ফেলতে পারবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম কিংবা ইউনূস সরকার। কাজেই রক্তক্ষয়ের আশঙ্কা ভীষণভাবে জেঁকে বসেছে সেনাবাহিনীর ভেতরে, সেটাই অস্থিরতার বড় কারণ। তবে একটা পক্ষ মনে করছেন ওয়াকারুজ্জামান সিদ্ধান্তহীনতার জন্য যেমন সমালোচিত হচ্ছেন, তাকে যদি একটা মাথা ঠান্ডা ব্যক্তি হিসেবে বর্ণনা করা যায় তাহলে হয়তো তিনি এর মধ্যে কোনো না কোনো আপোষ রফার ব্যবস্থা ঠিক বের করে।